নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর দেখো আজকে পুরো রোদ ঝলমলে সকাল, রোদ উঠে গেছে, আজকে আর কোনো মেঘলা নেই, রোদের তাপটাও সকাল থেকে বেশ লাগছে আর ভালোই গরম লাগছে। এই যে এখনও নাইটি ফাইটি চেঞ্জ করিনি, কিচ্ছু চেঞ্জ করব, কারণ কালকে পুজো দিয়ে এসে এই নাইটিটা পরেছিলাম, তো সেই নাইটিটাই পরা আছে। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা দেখতে, এদিকে তাকাও একটু, কোথায় যাচ্ছিস? টাটা, দুষ্টু করবে না। হ্যাঁ, কুট্টুস গেল চুল কাটতে। আর এইদিকে দেখো মা এই যে ঠাকুর ঘরটা খুলছে এখন, কারণ সকাল থেকে তো বন্ধই ছিল, রাত্রেবেলা বন্ধ করে রেখেছিল। আর মা এখন ঠাকুর ঘরটা একটু গোছগাছও করে নেবে সাথে। দেখছিস পড়তিস এক্ষুনি। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর একবারে সকালবেলা স্নানটা সেরে নিলাম। তোমরা তো দেখেছোই আমি প্রায় দিন এখন সকালবেলা একবারে স্নান করে নিই, যাতে ওই জামা কাপড় বারবার মেলামেলি ঝামেলাটা না থাকে। তো আজকে স্নান করে এসেছি, মা ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসবে। আর কুট্টুসের জামা প্যান্টও চেঞ্জ করে দিয়েছি, ও বাইরে গেছে মার সাথে কি বকবক করছে। আর আমি দেবো হচ্ছে চুলে একটু স্পা ক্রিম, আমি একা একাই দিই, ঠিক আছে, কোনো রকমভাবে, আমি তো অত ভালো পারি না, তো আমি এই ক্রিমটা মাঝে মধ্যে দিই, তো অনেক দিন দেওয়া হয় না, তো তার জন্য ভাবলাম আজকে দিই। কালকে যেহেতু পাড়ায় পাড়ায় পুজো আছে, তো সেই কারণেই আর কি দেওয়া, চুলটা একটু ভালো হবে, ভালোভাবে পাট পাট করে দিতে পারলে ভালো হয়। তো আমি তো সেটা পারি না, আমি যেরকম পারি সেরকমই দিই।
শুধু জল চালাচ্ছে। হাতে কি ভুলে গেছে? চুল ভুলে গেছে নাকি তোমার হাতে? শুধু রান্নাঘরের কলটা যায় চালায়।
কেন রে? ও শুধু রান্নাঘরে কল চালাচ্ছে গিয়ে গিয়ে, ধরবা না।
এটা মুখে মাখে, এটা চুলে মাখতে হয়। স্কাল্পগুলোতে এই যে ভালো করে ডলে ডলে গুলে ডলে যতটা পারি আলতো হাতে দেওয়ার চেষ্টা করব। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হয়ে গেছে ক্রিমটা দেওয়া। আর ক্রিমটা দেওয়ার পরে একটা গরম জল ন্যাকড়া, মানে একটা ন্যাকড়া আর কি গরম জলের মধ্যে চুবিয়ে সেটা চিপড়ে ভালো করে মাথার মধ্যে দিয়েছি, খানিকক্ষণ রেখেছি 10 মিনিট মতো। তারপরে মাথাটা আঁচড়ে নিলাম। চুলটা এখনও যদিও ভেজা, কিন্তু আমি সিঁদুর পরবো, তার জন্য আর কি চুলটা বেঁধে নিলাম।
পিটে নিচ্ছে না মা। আবার এখানে কি লাগাইছিস? মাথায় কি লাগাইছিস?
তো চুলটা পরে নিলাম। তো ভাবছি আজকে বিকালবেলা ভুরু করবো, আইভুরু। একজনকে তো আসতে বলেছি বাড়িতে, তো দেখা যাক আসে নাকি, তো বিকালবেলা করবো। তারপর অনেক কষ্ট করে একটু ছাদে আসলাম, আর এসে তোমাদের দেখানোর জন্যই যে কিভাবে জামদানি শাড়িগুলো মার হয়। আগেও তো দেখিয়েছি, তাই ভাবলাম আবার আমার অনেক নতুন নতুন বন্ধুরা আছো, তারা তো দেখোনি, তো তারা দেখে নাও যে কিভাবে জামদানি শাড়িগুলো মার করা হয়। আর ডিটেলস সম্পর্কেও আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে একটু কষ্ট করে দেখে নিও। তো এই যে বন্ধুরা দেখো, মায়াপুর থেকে ভগবান এসছে, আর ভাগ্যটা ভালো বলেই দর্শন পেয়ে গেলাম। আর অনেক কষ্ট করে হেঁটে হেঁটে গেছি, কিন্তু আরও গরু এসছে, সেই জায়গায় আমি যেতে পারলাম না, কারণ অতটা দূর আমার পক্ষে হাঁটা সম্ভব না। আর দেখো সবাই ফুল দিয়ে জল দিয়ে আরতি করছে, ধূপ প্রদীপ দেখাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তোমরাও দেখো, ভগবানকে দর্শন করো। সবাইকে বলছিল যে এখন পর্দা নামিয়ে দেবে, তাই একটু তাড়াতাড়ি করে করতে, কারণ ঠাকুরের নাকি এখন বিশ্রাম নেওয়ার সময় হয়ে গেছে, তাই তারা পর্দাটা টানিয়ে দেবে। তো সেই মতোই আর কি তাড়াতাড়ি করছিল, 1:30টার মধ্যে কমপ্লিট করবে আর কি।
আবার নাকি বিকালবেলা 4টের দিকে খুলবে। তো মা বড় বড় মাও দেখি এসছে ফুল আর জল নিয়ে। আর এদিকে মা রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে, নিরামিষ রান্না। এই দেখো সব রকম সবজি দিয়ে আলু, ডাঁটা মানে সজনে ডাঁটা, পটল, ঝিঙা, মিষ্টি আলু, পেঁপে, এই সব কিছু দিয়ে একটা সবজি রান্না হবে ঘ্যাট মতো। আর এদিকে রান্না হচ্ছে সয়াবিন। তো এইগুলো হচ্ছে রান্না হবে। আর বেলার দিকে করবে লাউ শাক। তো নিরামিষ যেহেতু আর কী বা করবে, বললাম আজকে আর পনির করতে হবে না, পরে দু একদিন তো নিরামিষ খাবো, তখন কোনো দিন পনির রান্না করবো।
চাউমিনের কারখানার কি নাম?
ময়দা।
না, তোমার চাউমিনের নাম কি? চাউমিনের কি নাম?
জলযোগ, আমার নাম হলো জলযোগ নাম।
ও তো আর কি জলযোগ কি?
জলযোগ সন্দীপন।
আর কি আছে? শুনছেন?
Jalajog Sandipan food product,
কি জলযোগ?
Jalajog chowmein Sandipan food product.
বলে
হ্যাঁ
বলে
কি? হ্যাঁ বলে, হ্যাঁ বলে, দিদিনের কাছে ইয়ে আছে দেখ, বলে জলযোগ চাউমিন সন্দীপন ফুড প্রোডাক্ট।
বলে না।
আবার এই যে মা লাউ শাকগুলো কাটতে আরম্ভ করেছে, এই পাশের বাড়ির জেঠিমাদের বাড়ির থেকে নিয়ে এসেছে। আমার তো লাউ শাক খেতে খুব ভালো লাগে। মাকে বললাম যে আজকে আলু দিয়ে একটু ঘন্ট মতো রান্না করো, মানে ভেঙে চুরে। ওই শাকটা আমার খেতে খুব ভালো লাগে, লাউ শাকের পিটুলিটাও ভালো লাগে। কে কে আমার মতো লাউ শাক খুব ভালো খাও জানিও।
শাম্বু শাম্বু বলো, তুমি বলো।
তুই বল। দেখো কুট্টুস ঠাকুর ঘরের সামনে ওই শিব ঠাকুর যেমন করছে ও তেমন তেমন করছে।
দমন দমন, আমি ফোনে দেখি ঠাকুর, আমিও শিক্ষা করছি।
ও ওই যে দড়িটা নিয়ে ও শিব ঠাকুর হয়েছে, তাই শিব ঠাকুরের সামনে বসে আছে।
কই শিব ঠাকুর? শিব ঠাকুর কোথায়?
শিব ঠাকুর দেখতে পাওনি? এই যে শিব ঠাকুর, কিসের মতো করছিস তুই? অনেকক্ষণ ধরে।
দেখি তো কাছে গিয়ে।
যাও দেখো কাছে গিয়ে, আমার যে কাছে গিয়ে দেখতে যাচ্ছে।
শিব ঠাকুর নয়,
তুমি দেখতে পাওনি শিব ঠাকুর?
আবার
তুমি শিব ঠাকুর দেখতে পাওনি?
ওই
এই যে শিব ঠাকুর, এই যে,
কই এটা
এই যে শিব ঠাকুর।
কই? এই তো বল, এই তো বল।